যেমন প্রতিটা বইয়ের শুরুতে এবং শেষে বা প্রতিটা বইয়ের শেষে বাণীর একটা জায়গা থাকে, সেই বাণীর জায়গাতে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, 12তম পর্যন্ত কোনো জায়গাতে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস, না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো আয়াত, না মুসলিম মনীষীদের কোনো কথা, কিছুই পাবেন না। তাহলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস অথবা পবিত্র কোরআনের কোনো আয়াত আমাদের সন্তানদের জন্য শিক্ষণীয় ছিল না যে বইয়ের শেষে দেওয়া যেত না? আচ্ছা, যদি বই আপনি খোলেন, জাস্ট সারমর্ম জিনিসগুলো বলবো। এই ধরনের নামের ব্যবহারে বই পরিপূর্ণ। মিনা, লিটল, প্লাবন, রতন, মেধা, দীপক, রূপা, নন্দিনী, মিসেল, মিতা, রন, শেলি, নিনা, জয়া, সুবর্ণা, রায়, মনিকা, চাকমা, রিনা, গোমেজ, রাতুল, রমা, রবিন, শিশির, ডেভিড, প্রিয়াঙ্কা, অরবিন্দ, চাকমা, মন্দিরা, শিশু, মিলি, সুনীল, মিনু, চিনু। আমার মনে হয় না যে বাংলাদেশের যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বইগুলো পড়তেছে তাদের কারো কত পার্সেন্ট হবে আল্লাহ আলাম যে এই নামগুলো আছে। তাহলে এই হিন্দুয়ানি নামগুলো তাদের উপর জোরপূর্বক চাপিয়ে দেওয়া হচ্ছে। মুসলমানের নাম কি বইয়ে স্থান পাওয়ার অযোগ্য যে মুসলমানের নাম বইয়ে দেওয়া যাবে না? আহমদ, আব্দুল্লাহ, মোহাম্মদ এই নামগুলো বইয়ে ব্যবহার করা যাবে না? আচ্ছা, যুগ যুগ ধরে এই দেশের মানুষ, আপনারা কি কোনো সময় মাসি পিসি এগুলো বলেন? আপনারা কি বলেন? খালা, মামা, ফুফু, তাই না, ভাই? এই বাক্যগুলো এই দেশের মানুষ যুগ যুগ ধরে ব্যবহার করে আসতেছে। এই দেশের মানুষের বলা মুখের ভাষার বিরুদ্ধে গিয়ে কিভাবে জোরপূর্বক বইয়ের মধ্যে যেই নামগুলো আমরা জীবনে কোনো সময় ব্যবহার করি না। আমি ভা'র'ত সফর করেছি, বাংলাদেশের মুসলমান এবং ভারতের বাঙালিদের মধ্যে পার্থক্যের একটা বড় পার্থক্য ছিল জল। আমরা খেতে চাইলে পানি খেতে চাইতাম, কোনোদিন জল খেতে চাইতাম না। তখন মানুষ ধরতে পারতো যে পানি খেতে চাচ্ছে, he has come from Bangladesh, সে বাংলাদেশ থেকে এসেছে। আর যে জল খেতে চাচ্ছে সে বাংলাদেশের নয়। কিন্তু আজকে আমাদের বই পুস্তকে আমরা বলি না জল, আমরা বলি পানি, আমরা বলি না খালা মামা, আমরা বলি পিসি মাসি। অথচ সেগুলো জোরপূর্বক বাংলাদেশের বইগুলোতে ব্যবহার করা হচ্ছে আমাদের জাতিসত্তার বিরুদ্ধে, আমাদের আত্মপরিচয়ের বিরুদ্ধে। প্রত্যেকটা বইয়ের মধ্যে পাবেন এই বিষয়গুলো। আর একটা জরুরি বিষয় যেটা এবারের বইয়ে সবচেয়ে ভয়ঙ্করভাবে ঘটেছে, সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক পরিচয়ের বিকৃতি। বাংলাদেশের মুসলমানদের একটি রাজনৈতিক পরিচয় আছে। এই রাজনৈতিক পরিচয়ের প্রমাণ বহু কিছু।
আমি সর্বশেষ যে টকশো করেছিলাম যে আহলুল হাদিসদের রাজনৈতিক পরিচয় কি, আহলে হাদিসরা আওয়ামী লীগ করে না বিএনপি করে? আপনারা বলেন তো, আহলে হাদিসরা আওয়ামী লীগ করে না বিএনপি করে? আহলে হাদিসরা আওয়ামী লীগও করে না, বিএনপিও করে না। তার মানে কি আহলে হাদিসরা আর এক দল যদি বলে ভাই আপনারা আওয়ামী লীগও করে না বিএনপিও করে না, এর দ্বারা আপনারা সরকারের সকল অন্যায়কে সাপোর্ট করে যাচ্ছেন, এই কথা কি সত্য? কখনোই সত্য না। আমরা এতটা বিরোধী যে আমরা সিস্টেম পরিবর্তন করতে চাই। আপনি ওই সিস্টেমকে মানেন মানে আপনিও দুর্নীতিগ্রস্ত, আপনিও গণতান্ত্রিক সিস্টেমকে মানেন মানে আপনিও দুর্নীতিগ্রস্ত। আমরা এতটা বিরোধী যে আমরা এই গণতান্ত্রিক সিস্টেমেরই বিরোধী, আমরা এই সিস্টেমকে সাপোর্ট করি না। এটাই আমাদের রাজনৈতিক পরিচয় বহন করে। এবং আমরা কখনোই কারো পেট্রো ডলারের কাছে বিক্রি হয়ে গিয়ে নিজেদের ইমান আমল বিক্রি করে দেবো এরকম নয়। আমি 4 কোটি আহলে হাদিসের একজন প্রতিনিধি হিসেবে স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমরা এই ধরনের শিক্ষানীতির প্রতিবাদ করেছি এবং জোরালোভাবে এই ধরনের শিক্ষা ব্যবস্থার প্রতিবাদ করতেছি, তার প্রমাণ এই বই। আমরা কখনোই এটা মেনে নেইনি এবং মেনে নিব না। আমরা আমাদের সাধ্যের জায়গা থেকে সেই প্রতিবাদগুলো অব্যাহত রাখি এবং রাখব ইনশাআল্লাহ। সেই জায়গায় বাংলাদেশের মুসলমানদের রাজনৈতিক পরিচয়কে বিকৃত করা হচ্ছে। কিভাবে বিকৃত করা হচ্ছে? কাজী নজরুল ইসলামের জন্ম বাংলাদেশে হয়নি, কাজী নজরুল ইসলামের জন্ম হয়েছে ভারতে। কিন্তু কাজী নজরুল ইসলাম কোন দেশের জাতীয় কবি? একটু কথা বলতে হবে, কোন দেশের জাতীয় কবি? বাংলাদেশে। মানে কাজী নজরুল ইসলামকে আমরা ওন করেছি, ওন মানে তাকে আমরা নিয়েছি, তার লেখনী, তার কথা, তার বক্তব্যের কারণে আমাদের বাংলাদেশের জাতীয়তার সাথে মিল খাওয়ার জন্য তাকে আমরা গ্রহণ করে নিয়েছি জাতীয় কবি হিসেবে। আচ্ছা, এবার বলেন তো, সারা ভারত, পাকিস্তান, বাংলাদেশে নবাব সিরাজউদ্দৌলার নামে, নবাব সিরাজউদ্দৌলাকে শেষ স্বাধীন সুলতান হিসেবে ঘোষণা দিয়ে নবাব সিরাজউদ্দৌলার যেদিন পতন হয়েছে সেই পতনের দিন কোন একটা দেশের স্বাধীনতার পতন, এই কথাটা কোন দেশ বলে? পাকিস্তান বলে। 1757-র 23শে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলার পতন কোন দেশের স্বাধীনতার পতন? ভারতের স্বাধীনতার পতন এটা ভারত বলে না, পাকিস্তানের স্বাধীনতার পরে পাকিস্তান বলে না, এটা বাংলাদেশের স্বাধীনতার পতন। কিন্তু কে বলবে? তার মানে নবাব সিরাজউদ্দৌলাকে কেউ অন করতেছে না, নবাব সিরাজউদ্দৌলাকে আপনি আপনার ইতিহাসের সাথে কানেক্টেড করতেছেন না। তাদের মাসলাক মাযহাব যেটাই থাক, কিন্তু তারা এই দেশে মুসলমানদের শাসন ব্যবস্থা ধরে রেখেছিল, আপনি সেটার থেকে সম্পূর্ণরূপে ডিসকানেক্টেড হয়ে গেছেন।
আচ্ছা, 1971-এর 16ই ডিসেম্বরে আমরা বিজয় লাভ করেছি, তারপরে হচ্ছে 26শে মার্চে স্বাধীনতা দিবস আছে, এগুলোর স্বীকৃতি বাংলাদেশে দেওয়া হয়েছে সরকারিভাবে। কিন্তু 1947 সালে আমরা পাকিস্তানিদের কাছ থেকে মুক্ত হওয়ার আগে কি ব্রিটিশদের কাছ থেকে মুক্ত হয়নি? কথা বলতে হবে, ব্রিটিশদের কাছ থেকে মুক্ত হয়নি? বাংলাদেশের শত শত লাখো লাখো মানুষ ব্রিটিশ বিরোধী যুদ্ধে জীবন দিয়েছে, শহীদ হয়েছে। শাহ ইসমাইল শহীদ থেকে, সৈয়দ আহমদ বেরলভী থেকে, শেরে বাংলা এ কে ফজলুল হক থেকে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী থেকে, এমনকি শেখ মুজিবুর রহমান পর্যন্ত তার অসমাপ্ত আত্মজীবনীতে পুরো অংশটাই তিনি কিভাবে ব্রিটিশদের কাছ থেকে মুক্ত হওয়ার জন্য আন্দোলন করছেন, মুসলমানদের আলাদা স্বাধীন দেশের জন্য, সেটা তিনি ওই বইয়ে লিখেছেন। কিন্তু আজকে সেই ব্রিটিশ বিরোধী, ব্রিটিশদের থেকে যে আমরা মুক্ত হলাম, এর স্বীকৃতি কোথায়? রাষ্ট্রীয়ভাবে এর স্বীকৃতি কোথায়? 1947 সালে হাজার হাজার লাখো লাখো মানুষ যে চেষ্টা পরিশ্রম করে এই দেশটাকে, মানচিত্রকে, 1971-এ আমরা মানচিত্র পাইনি। আপনাকে জিজ্ঞেস করতে হবে মানচিত্র কখন পেয়েছি? পাওয়া মানচিত্র পাকিস্তানিদের কাছ থেকে মুক্ত করেছেন 1971-এ, কিন্তু মানচিত্র পেয়েছেন কখন? এই মানচিত্র 1947-এ পেয়েছেন। 1971-এর মুক্তিযোদ্ধারা যদি মুক্তিযোদ্ধা হয়, 47-এর মুক্তিযোদ্ধারা আরো বড় মুক্তিযোদ্ধা। তাদের সম্মান কোথায়? তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি কোথায়? সেগুলোকে বিকৃত করা হয়েছে, রাজনৈতিক পরিচয়কে বিকৃত করে যেই জিনিস আমরা ভারতে দেখে আসলাম, এবং আমি এটা আশ্চর্য হতাম প্রথম প্রথম যখন ভারতে গিয়ে কথা হয় মুসলিমদের সাথে, তখনও ভারতের সমাজে মোগল বাদশাদের একটা সম্মান আছে, এখনো আছে। মুঘল বাদশাদেরকে মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে। কিন্তু বই পুস্তকে মুঘল বাদশাদের সম্মানে কোনো জীবনী নাই, কোনো লেখনী নাই, কিচ্ছু নাই। বাদশাহ আকবর, বাদশাহ আলমগীর, বাদশাহ জাহাঙ্গীর, কারো পক্ষে কিছু নাই। তো এই জিনিসটা ওই দেশের স্টুডেন্টদের সাথে আমার যখন কথা হতো তখন আমি আশ্চর্য হতাম, কেন নাই? আস্তে আস্তে রিয়েলাইজ করলাম যে তাদেরকে শত্রু বানিয়ে দেওয়া হয়েছে, ব্রিটিশদের চাইতে বড় শত্রু বানিয়ে দেওয়া হয়েছে বাদশাহ জাহাঙ্গীর, বাদশাহ আকবর, বাদশাহ আলমগীরকে। আর কাদেরকে নেতা বানানো হয়েছে? যাদের বিরুদ্ধে ওই সময় কোনো না কোনো কারণে, রাজনৈতিক কারণে দ্বন্দ্ব থাকতেই পারে, কোনো না কোনো কারণে যাদের বিরুদ্ধে বাদশাহ আকবর যুদ্ধ করেছে, জাহাঙ্গীর যুদ্ধ করেছে, আলমগীর যুদ্ধ করেছে, ওই সমস্ত যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে তাদেরকে বানানো হয়েছে জাতীয় নেতা। তাদের বন্দনায় বই পুস্তক লেখনী, গল্প লেখনী সবকিছু আছে। কিন্তু এই সমস্ত মুসলিম শাসকদেরকে বানানো হয়েছে শত্রু, তাদেরকে বানানো হয়েছে দখলদার। এরা একটা টাকা বিদেশে নিয়ে যায়নি, যা উপার্জন করেছে তা ভারতকে দিয়ে গেছে। আজকেও ভারতের স্বাধীনতা দিবসে যে পতাকা উড়ে ওঠে, যে লাল কেল্লার উপরে উড়ে, ওই লাল কেল্লাটা মুসলমানদের তৈরি করা।
সবই তারা ভারতকে দিয়েছে, কিন্তু আজ তাদেরকে শত্রু বানানো হয়েছে। কিন্তু আমি কোনোদিন কল্পনা করিনি এই শত্রুতার বীজ বাংলাদেশের মাটিতে বপন করা হয়। কিন্তু আমাদের বই পুস্তক রচনা করতে গিয়ে প্রকারান্তরে সুচারুরূপে তাদেরকে বানানো হয়েছে আমাদের জাতীয় বীর, সেই সমস্ত গৌড়ের রাজা গৌড় গোবিন্দ, সেই সমস্ত আর্য পাল সেন, যাদের কাছ থেকে এই দেশের মানুষ যাদের জুলুম অত্যাচার নির্যাতন থেকে মুক্তি লাভের জন্য ইসলাম গ্রহণ করেছে। এই দেশের মানুষ এমনি ইসলাম গ্রহণ করেনি। ওই যে ব্রাহ্মণ্যবাদী সিস্টেম ছিল, যে হিন্দু সমাজে চারটে সিস্টেম, তার মধ্যে ব্রাহ্মণরা খুব জুলুম করতো, অত্যাচার করত। তাদের জুলুম থেকে বাঁচতে ইসলামের যে সমতার বিধান, এই সমতার বিধানে আশ্রয় নিতে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে। একটা শাসক কত পরিমাণ জালেম হলে 17 জন সৈন্যকে দেখে পিছনে রাস্তা দিয়ে পালিয়ে যায়, মানে সে জানে এই দেশের মাটিতে একজনও নয় যে তার পক্ষে দাঁড়াতে পারে। ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি যখন প্রবেশ করছে 17 জন নিয়ে, মাত্র 17 জন, তখন একজন শাসক কেন পালায়? এই জন্য পালায় যে এই দেশে তার কোনো জনসমর্থন ছিল না, এদেশে তারা জুলুম করতো এদেশের মানুষের উপর। আজ তাদেরকে বানানো হয়েছে বীর। আর ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজিকে বলা হয়েছে উনি নাকি পাহাড়পুর ধ্বংস করেছে। কোথায় থেকে কোথাকার উদ্ভট ইতিহাস তারা নিয়ে আসলো আর আমাদের সন্তানদেরকে শিখালো, আমাদের বীরেরা হয়ে গেল আমাদের শত্রু, মুঘল শাসকরা হয়ে গেল এদেশে দখলদার। সুবেদার শায়েস্তা খা আমলে এখনো হাজার বছর পরে মানুষ স্মরণ করে, উনি যেই স্বর্ণ যুগে এই বাংলাদেশে শাসন পরিচালনা করেছেন, ন্যায় ইনসাফ, সুলভ মূল্য, স্বল্প মূল্য, তার সুনাম এখনো মানুষের মুখে মুখে আছে। আর তাদেরকে বানিয়ে দেওয়া হয়েছে এখন শত্রু। বুঝলেন, এটা আমাদের রাজনৈতিক পরিচয়ের কে হত্যা করা, গলা টিপে হত্যা করা, বাংলাদেশকে গলা টিপে হত্যা করা, বাংলাদেশের আলাদা সত্তাকে গলা টিপে হত্যা করা। আমাদের সন্তানদের বই পুস্তকে যেই ধরনের সিলেবাস দেওয়া হয়েছে, এই সিলেবাস অবশ্য অবশ্যই অনতিবিলম্বে পরিবর্তন করে বাংলাদেশের পরিচয় বহন করে। বাংলাদেশের পরিচয় কোনটা? 1905 সালে কেন বাংলাদেশ বঙ্গভঙ্গ হলো? পড়তে হবে, ইতিহাস জানতে হবে। মুসলমানের সন্তানকে ইতিহাস জানতে হবে, আপনাকে জেনে খুঁজে বের করতে হবে 1905-এ কেন বঙ্গভঙ্গ হয়েছে। এদেশে আপনারা আজকে যে জমির মালিক হয়েছেন, একটা জমির মালিক আপনারা ছিলেন না, আপনাদের বাপদাদারা কেউ জমির মালিক ছিল না, সব জমির মালিক ছিল হচ্ছে জমিদারেরা। আপনাদেরকে নীল চাষ করতে বাধ্য করা হতো এবং আপনারা কোনো মতে পরিশ্রম করে হাড় ভাঙা খাটুনি খেটে আপনারা তাদেরকে কর প্রদান করতেন। কোনো জমির মালিকানা আপনাদের ছিল না। জমিদারি প্রথা শেরে বাংলা একে ফজলুল হক 1935 সালে যখন ওনার অখণ্ড বাংলা, গোটা বাংলা মিলে যখন উনি মন্ত্রিসভা গঠন করলেন, তখন উনি প্রথম জমিদারি প্রথা বিলুপ্ত করেছিলেন। সেই জমিদারি প্রথার স্বীকৃতি স্বরূপ শেরে বাংলা একে ফজলুল হকের নামে কি আছে? তখন জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে আপনারা পেয়েছেন। এই জমিদারিগুলো কাদের ছিল? সব হিন্দুদের জমিদারি ছিল।
সব হিন্দুদের জমিদারি ছিল। তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে রক্ত মাংস ব্যয় করে যেন এই অঞ্চলে ওই সময় 1905 সালে এবং 1911-তে যখন বঙ্গভঙ্গ রদ হয়, একটা পাটকল ছিল না। অথচ আপনারা পাট আবাদ করতেন, সেই পাট কোথায় যেত? কলকাতায় যেত। সকল উন্নয়ন, একটা স্কুল ছিল না, একটা কলেজ ছিল না, বিশ্ববিদ্যালয় ছিল না, কিচ্ছু ছিল না। সেই জুলুম থেকে বাঁচতে তারা বলেছে আমাদের আলাদা দেশ লাগবে। হিন্দু জমিদারদের অত্যাচার থেকে বাঁচতে বলেছে আলাদা দেশ লাগবে। 1905-এ সে আলাদা দেশের দাবি ব্রিটিশরা মেনেছে। মানার পরে যখন রবি ঠাকুর কবিতা লিখলেন আমার সোনার বাংলা, যেটা দুর্ভাগ্যক্রমে আমাদের জাতীয় কবিতায় পরিণত হয়েছে, তারপরে আরো বিশাল আন্দোলন হলো। সে আন্দোলনের চাপের মুখে নতি স্বীকার করে 1911-তে তখন বঙ্গভঙ্গ রদ করা হলো। তখন মুসলমানরা হতাশ, এই অঞ্চলের মুসলমানেরা, যে তাহলে তো আমাদের আর উন্নতি হবে না। তখন তাদের সান্ত্বনা দেওয়া হলো যে তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় করে দেওয়া হবে তোমার শিক্ষা দীক্ষার উন্নয়নের জন্য। তাহলে আপনার এই আলাদা মানচিত্র এখন থেকে নয়, কোথায় থেকে কিভাবে এসেছে সেটা আপনাকে জানতে হবে, এটা আপনার রাজনৈতিক পরিচয়। এবং শেরে বাংলা একে ফজলুল হকের কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে। আমরা তো কোনো সময় কোনো কবরকে ফুল দেওয়াকে সাপোর্ট করি না, কিন্তু আপনারা যে আতিপাতি সকল নেতার কবরে ফুল দিতে গেলেন, তো কোনোদিন তো আপনাদের শেরে বাংলা একে ফজলুল হকের কবরে দেখলাম না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের যারাই রাজনীতি করছে, আমি ওই টকশোতেও বলেছিলাম, আজকেও বলছি, তাদের কাছে আমাদের জোরালো দাবি, আমরা আমাদের রাজনৈতিক পরিচয় ফিরে পেতে চাই, ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্বীকৃতি চাই, এবং অতীতে যারা এই দেশ শাসন করেছে তাদের আমাদের অতীত শাসক হিসেবে 1757 23শে জুন বাংলাদেশের স্বাধীনতার পতন হিসেবে চিহ্নিত করতে হবে। নওয়াব সিরাজউদ্দৌলাকে বাংলাদেশের শেষ স্বাধীন শাসক হিসেবে স্বীকৃতি দিতে হবে। এবং আমাদের ইতিহাস শুধু 1971 থেকে যদি শুরু করা হয় তাহলে আমরা একদিন পরাধীন হয়ে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম পরাধীন হয়ে যাবে। অতএব এই চিন্তা, এই ধারা আপনাদের ব্রেন থেকে আরেকজনের ব্রেনে, আরেকজনের ব্রেন থেকে আরেকজনের ব্রেনে সচেতনতা তৈরি করতে হবে। এই সচেতনতা একদিন সারা দেশের মানুষকে এবং সকলকে বাধ্য করবে বাংলাদেশের মুসলমানদের রাজনৈতিক পরিচয় ফিরিয়ে দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তো আমি আমার বক্তব্য আর লম্বা করতে চাচ্ছি না। শিক্ষা বনাম জাহিলিয়াত এই বইয়ে এই বিষয়গুলো যে আমাদের শিক্ষা সিলেবাসের মধ্যে কি কি বিকৃতি ঘটানো হয়েছে তার বিস্তারিত বিবরণ আপনারা পাবেন। এই বইটি অবশ্যই অবশ্যই আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। তার সাথে আর একটা বই, কেন হব অবরোধবাসিনী, এই বইয়ের মধ্যে যে গল্প অবরোধবাসিনী নামে বেগম রোকেয়ার বইয়ের মধ্যে যে গল্পগুলো আছে, এই গল্পগুলো এক প্রকার মুসলিম মা এবং বোনদের পর্দাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। ওই গল্পগুলো আবার অনেক সুনাম এবং সুখ্যাতির সাথে আমাদের স্কুল কলেজের সিলেবাসে মানে স্থান দেওয়া হয়। আবার বলা হয় অবরোধ প্রথার অবসান ঘটিয়েছেন বেগম রোকেয়া, এই বলে তাকে মহিয়সী নারী উত্থান মানে নামকরণ করা হয়। কি সে অবরোধ প্রথা? সেটা হচ্ছে পর্দা প্রথা।
দিয়ে উদ্ভট মিথ্যা কল্পকাহিনী তিনি রচনা করলেন। সেই উদ্ভট মিথ্যা কল্পকাহিনী পর্দা প্রথার বিরুদ্ধে, যেই ছেলের মা পর্দা করে, যেই ছেলের বোন পর্দা করে, বাংলাদেশের স্কুল কলেজে যত ছাত্রছাত্রী পড়তেছে তাদের আত্মীয় স্বজন কেউ না কেউ পর্দা করে, যত এমপি মন্ত্রী সংসদ ভবনে আছে তাদের আত্মীয় স্বজন মা বোন কেউ না কেউ পর্দা করে। তারা কিভাবে পর্দা বিরোধী এই ধরনের লেখা এবং পর্দাকে অপমান করে এই ধরনের লেখা জাতীয় শিক্ষা সিলেবাসে স্থান দিতে পারে, তার প্রতিবাদে এই বইটা লেখা হয়েছে। এবং পর্দা আমাদের স্বাধীনতা, মুসলিম মা এবং বোনদের স্বাধীনতা এবং মুক্তির প্রতীক, অবরোধের প্রতীক নয়। যে স্বাধীন, যার সম্মান আছে, যার আত্মমর্যাদা আছে, একমাত্র সেই পর্দা করা জানে। আর যার স্বাধীনতা নেই, সে পর্দাহীনতা হচ্ছে প্রকৃত অবরোধ, প্রকৃত অবরোধবাসিনী। যারা পর্দাবিহীন অবস্থায় আছে তারা প্রকৃত অবরোধের মধ্যে আছে। এই জিনিসটা এই বইতে ফুটিয়ে তোলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। আবারও আপনাদের সাথে আগামীকাল দেখা হবে বাদ ফজর। তিনজন শায়েখ বক্তব্য দিবেন, শেখ আব্দুল আলিম ইবনে কাউসার আল মাদানী, শেখ ডক্টর রেজাউল করিম মাদানী, শেখ আব্দুল নূর মাদানী। মানে বাদ ফজর এবার আমরা শিডিউলটা বড় করেছি যাতে প্রতি বক্তাকে আমরা একটু বেশি করে সময় দিতে পারি, এবং আগামীকালও যেন বক্তাদের শিডিউলগুলো আমরা 40-50 মিনিট 1 ঘন্টা করে দিতে পারি, যেন তাড়াতাড়ি বক্তব্য শেষ না করতে হয়। এই জন্য ফজরের পর একটা লম্বা সেশন হবে। তারপরে আমাদের যে ব্যতিক্রমধর্মী প্রশ্নোত্তর পর্ব থাকে, সেই প্রশ্নোত্তর পর্বও থাকবে। এবং প্রশ্নোত্তর পর্বের পরে আপনাদের সাথে আমি হয়তো কিছু কথা বলতে পারি আর দাওয়া ইলাল্লাহ সম্পর্কে, তারপরে জুমার খুতবা, তারপরে বিরতি, এবং আসরের পর থেকে আমাদের দ্বিতীয় দিনের শিডিউল শুরু হবে। সকলকে এই শিডিউলের ধারাবাহিকতা বজায় রেখে এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ বইগুলো সংগ্রহ করে আজকে আমি যে আলোচনা করলাম এই আলোচনাটা মাথায় নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কল্যাণের পথে কাজ করে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।